কোন আবু সুফিয়ান? যিনি মা ফাতেমার একদিন আবু জাহেল একটা চর মারছিল, নাউজুবিল্লাহ বলেন। চর মারার কারণে মা ফাতেমা কাঁদতে কাঁদতে গিয়ে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিলেন, আব্বু আব্বু আব্বু, তোমার চাচা আবু জাহেল আমার চর মেরেছে। তাই আবু সুফিয়ান চর মেরেছে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা ফাতেমা, দেরি করো না, আবু সুফিয়ান আবু জাহেলের চেয়ে বড় নেতা, তার কাছে যায়া বিচার দাও। তার কাছে গেলেন, যায়া বললেন, আপনার সহযোগী সহপাঠী আবু জাহেল আমার এই জায়গায় চর মেরেছে। মা ফাতেমা ছোট্ট ছিল। মা ফাতেমা আমার আম্মা, নবীজির সন্তানেরা যারা ছিলেন সবার চেয়ে বেশি প্রতিবাদী ছিলেন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যা বললেন, আপনার সহপাঠী আবু জাহেল আমারে চর মেরেছে। আবু সুফিয়ান কয়, কোন জায়গায় মেরেছে? কয়, আমার হাত মোবারকের কাঁধ মোবারকের নিচে আমার একটা চর মেরেছে। কয়, কেন মেরেছিল? কয়, আমার নূরের নবী আমার আব্বা জান রহমাতুল লিল আলামিনের ব্যাপারে সে আলতু ফালতু ফালতু কথা বলতেছিল, আমি যে তার প্রতিবাদ করলাম, কেন আমার আব্বার ব্যাপারে তুমি এই সমস্ত কথা বলছো? উনি রাগ করে আমারে চর মেরেছে। মা ফাতেমাকে আবু সুফিয়ান বলল, ফাতেমা দেরি করো না, তোমাকে যেই জায়গায় চর মেরেছে তুমি ওই জায়গায় গিয়ে আবু জাহেলের চর মারো। মা ফাতেমা কেঁদে দিলেন, আমার বাবার ব্যাপারে তুমি জানো নি? কয়, কি জানবো? কয়, 21 পারা লাস্টের দিকে রব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বাবার আদর্শ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ। আব্বাই প্রতিবাদের কথা প্রতিবাদ দিয়ে আমার আল্লাহ আমার বাবাই করতে বলেন নাই। আমার বাবার আদর্শ হলো কেউ বেয়াদবি করছে তারে মাফ করে দাও। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল খুলে গেল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আর দেরি নাই, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুলের মধ্যে নিয়ে নিলেন। আমার আল্লাহ কে জিবরাইল রে, এ জিবরাইল, আবু সুফিয়ানের কপালে তো জাহান্নাম লেখা ছিল। আয় হায়, এখন তেমন একটা কাজ করেছে আবু সুফিয়ান, জান্নাতের সর্দারিনী যিনি, মহিলাদের সমস্ত আম্মা, সমস্ত মহিলাদের সর্দারিনী যারে আমি আল্লাহ বানাবো। একদিন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ডাক দিলেন, বুখারীর হাদিস, ইয়া ফাতেমা, ইয়া ফাতেমা তাল হেনা আলা তারদিনা, আম্মারে আমার কাছে আসো, তুমি কি সন্তুষ্ট হবে না? কয়, আব্বা কেন সন্তুষ্ট হব? কয়, আনতা কুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, রাওয়াহুল বুখারী। আম্মারে এই মাত্র জিবরাইল খবর নিয়ে গেল, যত মহিলা জান্নাতি হয়েছে কিয়ামত পর্যন্ত যত মহিলারা জান্নাতি হবে, তুমি আম্মা জান সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী।
আবু সুফিয়ানের কপাল খুলে গেল। আমার আল্লাহ কয়, এ জিবরাইল, এই পাগল তো জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না। সে যেই বেয়াদবি আমার হাবিবের সাথে করছে, কিন্তু জান্নাতের সর্দারিনীরে কুলে লইয়া এসেছে, জান্নাতের সর্দারিনীরে কুলে নিয়ে ফেলেছে। যাও, চাক্কা ঘুরাইয়া দিলাম। এই জন্য আমরা অলি আল্লাহর পিছনে ঘুরি। মারহাবা কয় না। আমার তাহিরের মুখে আরো সুন্দর লাগে। 3 বছর আগে আমি গজলটা লিখেছি, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বাজান আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাবা জান হয় না যে বদনাম। আল্লাহর ওলির পিছনে ঘুরি, আমাকে তো মুর্শিদ আছে, এই জন্য আমরা লাইনচ্যুত হই না। মারহাবা কয় না। যখন এই যে আওরের কিনারে বাড়ি, তুফানরা যখন আহে, এখন কলিজায় পানি থাকে, কথা পান না। কিন্তু কলিজায় পানি না থাকলেও তো বাঁশের ঘর আর সিমেন্টের খাম্বের ঘর একটু একটু বেশ কম আসে না। তুফান যখন আসে, এই আমাকে রেন্টি গাছের পাতা, আম গাছের পাতা, তেঁতুল গাছের পাতা যেগুলা পইরা থাকে, এগুলারে কয় আর কতক্ষণ মাটিতে থাকবে, উড়াইয়া লইয়া যামো, নিকলির পাতা কিশোরগঞ্জ লইয়া যামো। কিন্তু যেই পাতাটা ইটের নিচে থাকে, ইটের নিচের পাতা কয় বাতাস যতই আসো আমারে কিন্তু নিতারটা না। আমাদের পীর মুর্শিদ হইল আমাদের পাথরের মতো, ইটের মতো, তাদের পাথরের নিচে আমরা পড়ে আছি। এই জন্য শয়তান নবীর বিরুদ্ধে আমাদেরকে নিতে পারে না। ঠিক রে? হাত তুলে দেখাও,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ওলিউল্লাহ আশিক সাহেব।
আল্লাহু আকবার। এই জন্য ঘুরি, এমনি ঘুরিনি, কারণ আছে না। আর ঘুরবো না কয়েক বেডি, বেডি বোঝে মহিলা আর কি, এই আনাম তো আলাইহিমের দরবারে গেছে, যায় একটা আপেল নিয়ে গেছে।
মহিলা।
মহিলা কয় আল্লাহর ওলিরা মনের কথা কইতার বউ। আপেল নিয়ে গেছে, আপেলের এক পাশ লাল আর এক পাশ খয়েরি।
হুজুরের সামনে রাখছে, মুখে কিছু কয় না। এই আল্লাহর ওলি কয়, কিরে, জীবনে কত বেড়া বেড়ি প্রশ্ন করলো, কিন্তু আজকের প্রশ্নকারী মহিলা তো ব্যতিক্রম। আপেলের এক পাশ লাল আর এক পাশ খয়েরি, মুখে কিছু কয় না, এইটার উত্তর কি হবে? আল্লাহর ওলি আপেলটারে ফাইরা দিলেন, দুই টুকরা করলেন, মহিলার কিছুই কয় না, আপেলটা নিয়ে যায়। কিন্তু আল্লাহর ওলির সামনে অনেকগুলি আলেম মুরিদ কয়, আব্বা যান, বাবা যান, মহিলা কইল কি, আপনি করলেন কি? কয়, মহিলা যা চাইছে তাই কইরা দিলাম। কয়, আপনিও কিছু কইলেন না, মহিলাও কিছু কইল না। কয়, মহিলা মুখে কিছু কয় নাই, আপেল দিয়া প্রশ্ন করছে, আমি আপেলটা দুই টুকরা কইরা উত্তর দিলাম, সে উত্তর পায়া গেছে, মহিলা চইলা যাইতেছে। এখন মুরিদ আলেমরা কয়, বাজান, আমরা তো আপনার ছাত্র, আপনার কাছে আমরা তরিকত শিখেছি, শরীয়ত শিখেছি, আপনি আমাদেরকে দয়া কইরা বলেন, মহিলা প্রশ্ন করছিল কি, আপনি উত্তর দিলেন কি? কয়, মহিলা প্রশ্ন করছে, আব্বা যান, ও বাবা যান, প্রতি মাসে আমাদের একটা মাসিক হয়, ঋতু হয়, ঋতুস্রাব হয়। আমাদের যখন লাল কালার থাকে, লাল কালারটা তো আমরা বুঝি ঋতুস্রাব, কিন্তু লাল কালারটা বদলায়া যখন খয়েরি কালার হয়ে যায় তখন কি নামাজ পড়তে পারবো? আল্লাহর ওলি কয়, আমি আপেলটারে ফাইরা দিলাম, ফাইরা বুঝাইয়া দিলাম, মুখে কিছু বললাম না, সে যেহেতু বলে নাই আমিও বললাম না, আপেলটারে ফাইরা দিলাম, সাদা জিনিস বাহির হইয়া গেল, আমি বুঝাইয়া দিলাম লাল থাকলেও ঋতুস্রাব, খয়েরি হইল ঋতুস্রাব, আপেলের ভিতরের সাদার মতো যখন হয়ে যাবে তখন নামাজ পড়বো। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পিছনে এমনি ঘুরিয়ে নিবে না, কারণ আছে না। আব্বা জান রে, সামনে যাই আর একটু যাই যাই, কিরে নামে কা? হ্যাঁ তাক হয়েছে। আব্বা জান, বাবা জান, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন। যেমন মা ফাতেমার কথা একটু আগে বলছিলাম, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও পৃথিবীতে আসেন নাই, কিতাব আমার কাছে আছে। আম্মা জানের কাছে মা খাদিজার কাছে এসে নবী বললেন, খাদিজা, বেদ্যপ চাচাই তো অনেক কিছু জীবনে দেখতে চাইছে, কোন সময় ঈমান আনেন নাই, আজকে বলেছে চাঁদ যদি টুকরা কইরা দেখাইতে পারি তাইলে আমার চাচাই বলছে আজকে ঈমান আনবো। মা খাদিজায় টেনশনে পড়ে গেলেন যে খেজুর গাছ ডাক দিছে নবীজি, খেজুর গাছ আসছে, বিভিন্ন বিভিন্ন মুজিজা নবীজি দেখাইছেন। আবু জাহেল বাটপার একদিন কয়, এই পাথরটারে তুমি যদি নদী সাঁতরাইতে কও, আর যদি পাথরটা সাঁতার কাটে, সাঁতার কাটলে আমি ইমানদার হয়ে যাব। হায় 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 হায়, নবী বললেন, পাথর তুমি সাঁতার কাইটা ওই পার ছাতির সরে যাও। ছাতির সর কোন দিকে?
মাঝখানে নদী আছে না? হ্যাঁ, এই ছাতির চরের নদী পার হইয়া তুমি, আমি গেছিলাম, আল্লাহ গো দেখছি আর তারিখ কইস্তা, আমি নিকলি গাড়ি নিয়ে বইয়া রইছি, কেউ পরিচয় দেই না, অনেক করতে চিনি, পরিচয় দেই না, কারণ ছাতির চর কই পাই না আমি। এখন ওরা তো আমার না কইয়া দাওয়াত দিছে, ব্যক্তিগত জায়গা। পরে আমি রিক্সা দিয়া খাদেম দুইজনের পাঠাইছি, আয়া কয় হুজুর আমরাও শেষ, আমরাও শেষ। আমি কি হয়েছে? এ তো রাত এখন যাওন যাইব, কিন্তু রাত্রে তো চলার রাস্তা এটা না। পরে এই নাতিরা গেছিল, আরো কারা কারা গেল ওরা, আমি বাবা গেছিলাম, আমি আমার থুয়া যাইস না, আমার থুয়া যাইস না, লইয়া যাইস। যাই পরে আল্লাহ দিলে ছাতি দিছে অনেকগুলা। হুজুর এটা স্মৃতি, ছাতির সরে আইসেন, ছাতি দিয়ে আমার, আমি কি আমার কইলা না কয় হুজুর যদি কইতাম এই অবস্থা আমার আসা যাওয়া, আপনি কি দাওয়াত রাখতেন? এলিগা কই আমি যা মাফ করে দিলাম। আব্বা জানলারে আমার আবু জাহেল কয় ছাতির সরের নদী যদি এই পাথর সাঁতরাইয়া যাইতে পারে, আমার নূরের নবী কয় কি হইব? কয় ঈমান আইনা ফলামো। নবী বললেন ছাতির সরের নদীটা এ পাথর তুমি পার হও। পাথর সাঁতরাইয়া চলে গেলেন। চাচা কাছে আসে ঈমান আনবা, কয় আব্বারে আবার আসতে কও। আবার আইছে, আবার আসার পরে কয় ঈমান, কয় একটু পরে এখন পাথরের জিগাও তুমি কে? আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় ইয়া হাজার, এ পাথর তোমার একটা কথা বলি, আমি কে তুমি আমার চাচারে জানায়া দাও। পাথর ডেকে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা ঈমান? নাউজুবিল্লাহ খান কইলা তুমি জাদু করছো। হায় হায় রে আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও পৃথিবীতে আসেন নাই। আল্লাহর ওলিদের কত দাম দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন রব্বুল আলামিন। কেন তাদের পিছনে গড়ি? আর এদের মাধ্যমেই তো আমরা আল্লাহর নবীরে পাইছি, ঠিক কিনা? আব্বা জান রে আমার, আম্মা জান চিন্তায় পড়ে গেছে, নবী 7 টুকরা কইরা দেখাইতে পারবো কিনা। রাত্র হয়ে গেছে, নবী বলছে, বেদ্যপটা কইছে সাত আকাশের চাঁদ টুকরা কইরা দেখাইতে হইব, তাইলে ঈমান আনবো। হঠাৎ করে গভীর রাত্র, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে নাই। আম্মা জান খাদিজারে কে যেন বলতেছেন, মা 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 টেনশন করবা না। কয় কেন টেনশন করব না, তুমি কে? বাচ্চার কণ্ঠে তুমি কে কি বলছো? বাচ্চার কণ্ঠে আবার জানিয়ে দিল, আম্মা আমার বাবারে আল্লাহ বেইজ্জতি করবেন না, আমার বাবাই অবশ্যই চাঁদ টুকরা কইরা দেখাইতে পারবো।
এখন মা খাদিজা ডাইনে বাচ্চা খোঁজে, বামে বাচ্চা খোঁজে, সামনে খোঁজে, পেছনে খোঁজে, কোনো বাচ্চা দেখে না। আবার ডাক দিয়ে বললেন, তুমি কি জিন নাকি ফেরেশতা? তুমি বললা রহমাতুল লিল আলামিন, আল্লাহ অপমান করবেন না, তুমি পরিচয় দাও কে? আবার ডেকে বললেন, মা আমি এখনো দুনিয়ায় আসি নাই, আমি আপনার পেট মোবারকে আছি, আমি দুনিয়ায় আসলে আমার নাম হবে ফাতেমা, আমার ছেলে দুইজনের নাম হবে হাসান আর হোসাইন। সুবহানাল্লাহ। আমি এখনো দুনিয়ায় আসি নাই, দুনিয়ায় আসার আগে আল্লাহ আমারে ক্ষমতা দিয়েছেন, আমি জানতে পেরেছি আমার বাবা রহমাতুল লিল আলামিন আল্লাহ বেইজ্জতি করবেন না, নবীজি চাঁদ টুকরা কইরা দেখাইতে পারবেন। আব্বা জান্নারে আমার, এই জন্য আমরা মা ফাতেমাতে জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক পাঞ্জাতনকে ভালোবাসি। আব্বা জান্নারে আমার, শুধু তাই নয়, তাহলে একটা উত্তর আমরা পেয়ে গেলাম। আর একজন পুরুষ মুরিদ আইসা তার মুর্শিদরে প্রশ্ন করে, বাজান বাজান গো, ও বাজান, যেই ব্যক্তি জান্নাত চায় না, জাহান্নামারে ভয় করে না, আল্লাহরে ভয় করে না গো মুর্শিদ, মিথ্যা কথা মানে সত্য কথাকে অপছন্দ করে, ফেতনাকে ভালোবাসে, রুকু সেজদা ছাড়া নামাজ পড়ে, এই লোকটার ব্যাপারে ফতোয়া কি ও বাজান? আল্লাহর ওলি কয়, এই আলেম সম্প্রদায়, তোমরা তো অনেকগুলা সন্তান মুরিদ আমার, তোমাদের।